যে জিনিসটা এক সেকেন্ডের জন্য মানুষ হাতছাড়া করছে না বা সেটা ছাড়া চলতে পারবে না, সেরকম একটা প্রোডাক্ট আজকে। আপনারা কিন্তু যদি মনে করেন, আপনারা কিন্তু যদি এই জিনিসটা মনে করেন যে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে হোলসেল চালু করবেন, সেটাও গ্যারান্টি যে আপনারা করতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে আপনারা সেটাও করতে পারবেন।
আচ্ছা।
সুরানা ফ্যাশনের মতন কোয়ালিটি আর সুরানা ফ্যাশনের মতন রেট, এটা আমাদের কথা থাকে না, আমরা দরকার হলে সাদা কাগজের উপরে স্ট্যাম্প মেরে দিয়ে দিতে পারি, এটা আমাদের চ্যালেঞ্জ। আর ইভেন এটা আমরা বলি না, সুরানা ফ্যাশনের কাস্টমাররা বলে। মার্কেটে হোলসেল বড় থেকে বড় হোলসেলের কাছে গেলেও পাবেন না। কেন দিতে পারে surana fashion? কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, এই পাশে কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, একটু ঘুরিয়ে স্যার কোয়ান্টিটি দেখিয়ে দিন। এখনো পর্যন্ত এটা একটা গোডাউনে আমি আপনাকে দেখাচ্ছি, এক একটা আর্টিকেলের কোয়ান্টিটি এতগুলো। এছাড়াও বিশ মানে আমাদের আরো একটা গোডাউন রয়েছে, সেখানে আরো অনেক হিউজ কোয়ান্টিটি ভর্তি, সেখানে হচ্ছে প্রোডাক্ট আসে, চেকিং হয়, দেন ফাইনাল প্রোডাক্ট এখানে এসে পৌঁছায়। এবারের পুজোয় মানে কোয়াড সেট মানে শুধুই কোয়াড সেট চলবে, quad set quad set quad set.
আচ্ছা
Rate আমাদের কাছে স্টার্টিং কিন্তু দুশো টাকা থেকে কোয়াড সেট দিয়ে দেবো, দুশো টাকা থেকে। আর এটা চ্যালেঞ্জও করবো, যারা surana fashion বারবার চ্যালেঞ্জ করে, দুশো টাকার কোয়াড সেট আপনারা যদি মার্কেট থেকে তিনশো টাকার কমে আনতে পারেন, surana fashion থেকে যে আনতে পারবেন তার জন্য দু চার জামা, আমি বলবো না লাখ লাখ টাকা দিয়ে দেবো, দু চার জামা আপনি আমার কাছ থেকে ফ্রি নিয়ে যাবেন।
আচ্ছা। তো নমস্কার স্যার, আবার চলে আসলাম আপনার কোম্পানিতে।
নমস্কার নমস্কার স্যার।
তো স্যার, এর আগে তো গরমের সিজন, শীতের সিজনে খুব সুন্দর সুন্দর ব্যবসার আইডিয়া দিয়েছিলেন, সামনে তো পুজোর সিজন চলে এলো, কি ব্যবসা আইডিয়া দিচ্ছেন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে?
স্যার দেখুন, ব্যবসার আইডিয়া বলতে প্রথমেই আপনি যে কথাটা বললেন, পুজোর সিজন, ওয়েস্ট বেঙ্গলে থেকে যে কোনো ব্যবসায়ী আর যে কোনো বিজনেসের ক্ষেত্রে পুজোর সিজনটা হচ্ছে সব থেকে বেস্ট সময় তার নিজের বিজনেসটাকে স্টেবল করার জন্য, একটা উঁচু মানে যে কোনো একটা বড় জায়গা অবধি নিয়ে যাওয়ার জন্য যে কোনো বিজনেসের ক্ষেত্রে। আর আজকে যে বিজনেসটা বা ইভেন যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, সেই প্রোডাক্টটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট যেটা পৃথিবীর, আমি শুধুমাত্র এটা বলছি না যে ওয়েস্ট বেঙ্গল বা Kolkata বা what ever India, এমন প্রোডাক্টের বিজনেস করো যে প্রোডাক্টটা হচ্ছে কি সব সময় ডিমান্ডিং থাকবে, যে জিনিসটা এক সেকেন্ডের জন্য মানুষ হাতছাড়া করছে না বা সেটা ছাড়া চলতে পারবে না, সেরকম একটা প্রোডাক্ট আজকে, তো সেটা চলবেই। এবার সেটা আপনার উপরে ক্যাপাসিটি, যে বিজনেস করছে তার ক্যাপাসিটি, তার মেন্টালিটি ক্যাপাসিটি কতটা, যে সে India য় করবে নাকি সে Kolkata লেভেলে করবে নাকি সে গ্লোবাল লেভেলে করবে। India লেভেলে করলে পুরো India র কনজিউমার বেসটা আপনি পাচ্ছেন, গ্লোবাল লেভেলে করলে গ্লোবাল লেভেলের কনজিউমার বেসটা পাচ্ছেন। তো সেটা আপনার উপরে ডিপেন্ডেন্ট বা আপনি কতটা মার্কেট অ্যাকোয়ার করতে পারছেন। তো আজকেই মার্কেট অ্যাকোয়ার করার মতন, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের মার্কেটও অ্যাকোয়ার করার মতন, কেননা এখন সামনেই আসছে কি পুজো, অ্যাকোয়ার করার মতন প্রোডাক্ট দেখাবো গরমে, প্লাস তার সাথে সাথে গরমের জন্য কি বলতে হয় স্যার, আমরা প্রত্যেকবার যেটা বলি খুব দারুণ কোয়ালিটি, যাতে ফুরফুরে মনে হয় নিজেকে, যে কোয়ালিটি দিলে পরে, ঠিক আছে, আপনি বেচবেন আপনারও ফুরফুরে মনে হবে, যে পড়বে তারও ফুরফুরে মনে হবে, এরকম ধরনের কোয়ালিটি। আর তার সাথে সাথে হচ্ছে সেরকম ধরনের রেট। কারণ আমরা বারবার একই কথা বলে থাকি যে সুরানা ফ্যাশনের মতন কোয়ালিটি আর সুরানা ফ্যাশনের মতন রেট, এটা আমাদের কথা থাকে না, আমরা দরকার হলে সাদা কাগজের উপরে স্ট্যাম্প মেরে দিয়ে দিতে পারি, এটা আমাদের চ্যালেঞ্জ।
আচ্ছা
আর ইভেন এটা আমরা বলি না, সুরানা ফ্যাশনের কাস্টমাররা বলে। এটা আমি আপনি আমাদের যে কোনো ভিডিও তুলে দেখে নিন, সব ভিডিওতে কাস্টমাররা এটা বলে যায় সুরানা ফ্যাশনের রেট আর কোয়ালিটি। তো আজকে বেশি দেরি না করে যে প্রোডাক্টটা আপনাকে আমি দেখাবো বলেছি প্রথমে ভিডিও শুরুতেই, সেই প্রোডাক্টটা চলুন দারুণ দারুণ কোয়ালিটি আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, প্রোডাক্ট দেখতে দেখতে স্যার বাকি কথা তখন হবে।
একদম স্যার, একদম। তো চলুন, যেরকম আমরা চলে এসেছি যে আমাদের গোডাউন এরিয়াতে, আজকে এখান থেকেই ফার্স্ট আমি কিছু কিছু ভ্যারাইটি আপনাদেরকে আমি দেখাবো। তো যেমন দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা পুজো ট্রেন্ডিং আর তার সাথে সাথে রেট, দারুণ রেট। যেরকম আপনারা জানেন, প্রোডাক্টটা দেখুন স্যার একবার, প্রিন্টেডের উপরে খুব দারুণ ডিমান্ড রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টের। আমি এক এক করে আপনাকে আমি দেখাচ্ছি। এই দেখুন স্যার প্রোডাক্টগুলো জাস্ট দেখুন, এই দেখুন জাস্ট প্রোডাক্টটা দেখাচ্ছি। প্রথমে আপনি ক্যাটালগটা দেখেছেন, ক্যাটালগটা দেখুন।
হুম
এবার আমি আপনাকে প্রোডাক্টটা দেখাচ্ছি। কয়েকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে এখান থেকে স্টক থেকে দেখাবো, গোডাউন থেকে দেখাবো, দেখিয়ে দেন আমি আপনাদেরকে নিচে গিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো। যেমন কি এই দেখুন প্রোডাক্টটা জাস্ট দেখুন, এই দেখুন এটা হচ্ছে এটার উপরের সাইজটা দেখুন স্যার, প্রপার ফুল সাইজের উপরে, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে quad set, long quad set প্রিন্টেডের উপরে আর প্রপার পিওর কটন। আর এটা হচ্ছে এর বটমটা, সাইজেসটা দেখুন বটমের একদম ফুল সাইজের মধ্যে, একদম স্যার পিওর কটনের মধ্যে।
আচ্ছা, এগুলো পিওর কটনের মধ্যে তাই তো?
আর রেট অনলি অ্যান্ড অনলি দুশো পঁচানব্বই টাকা, শুধুমাত্র দুশো পঁচানব্বই।
মাত্র।
আর একটা জিনিস প্রথমেই আমি দেখিয়ে রাখি যে প্রত্যেকটা কালার ভ্যারাইটি রয়েছে, অনেক হিউজ প্রিন্ট রয়েছে।
এছাড়া তো কালার ভ্যারাইটিসও রয়েছে।
আমি জাস্ট এখান থেকে কয়েকটা জাম্বোর থেকে বের করে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা প্রোডাক্টের উপরে রেট প্রপার মেনশন করা থাকে। আপনি নতুন আসুন বা পুরনো আসুন, আমাদের কাছে যে রেটটা আপনার থেকে নেওয়া হবে পুরনো ব্যক্তির থেকে সেই রেটটাই যে নতুন ব্যক্তি থাকবে তার কাছ থেকেও নেওয়া হবে প্রত্যেকটা প্রাইস। আর একটা জিনিস আমি যেটা আপনাকে টু নাইনটি ফাইভ থেকে দেখানো স্টার্ট করলাম, মানে আমাদের কাছে কিন্তু কোয়াড সেট। আর একটা বিষয় যেটা আমি প্রথমেই কোয়াড সেট কেন দেখালাম তার পিছনে কিছু রিজন আছে। এবার পুজোয়, এবারের পুজোয় মানে কোয়াড সেট মানে শুধুই কোয়াড সেট চলবে, quad set quad set quad set.
আচ্ছা,
যেমন গত বছর পুজোয় আমরা যারা পুরোনো কাজ করেছে তারা জানে ড্রেসেসের ভীষণ ডিমান্ড ছিল, এবার কিন্তু ডিমান্ড হচ্ছে শুধুমাত্র কোয়াড সেট। সেক্ষেত্রে ম্যাক্সিমাম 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 ফোকাস করার চেষ্টা করবো আমরা কোয়াড সেটের উপরে। দেখুন আর একটা আর্টিকেল দেখাচ্ছি, এটাও প্রিন্টেডের উপরে। এবার নিচে গিয়ে কিছু কিছু আমি আপনাকে পার্টি ওয়্যার আইটেমও দেখাবো, ঠিক আছে। প্রথমে প্রোডাক্টের ক্যাটালগটা দেখে নিন, ঠিক আছে, ক্যাটালগটা দেখে নিন।
বাহ
যেমন আমি আপনাদেরকে বললাম আমাদের কিন্তু সুরানা ফ্যাশনের কাছে কিন্তু প্রোডাক্ট কিন্তু সুরানা ফ্যাশনের কাছে দুশো পঁচানব্বই টাকা থেকে দেখানো স্টার্ট করলাম, মানে দুশো পঁচানব্বই থেকে না, আরও লো রেট থেকেও প্রোডাক্ট স্টার্টিং থাকে আমাদের কাছে, ঠিক আছে। এবার দেখুন প্রোডাক্টটা দেখুন, যেরকম প্রোডাক্ট দেখাবে বলবে surana fashion কিন্তু সেরকম প্রোডাক্টই দেবে। এই দেখুন প্রোডাক্টটা দেখুন, ঠিক আছে, এটা হচ্ছে প্রোডাক্টটার।
বাহ, খুবই সুন্দর।
এর সাথে সাথে এর আমি বটমটাও দেখিয়ে দিচ্ছি, এর আমি বটমটাও দেখিয়ে দিচ্ছি। এবার আমি রেটটা আপনাকে আমি ডিসক্লোজ করবো। এই দেখুন বটমটা দেখে নিন, প্রাইস হচ্ছে শুধুমাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা, অনলি অ্যান্ড অনলি দুশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
স্যার এই ধরনের প্রোডাক্ট দেখুন, এই ধরনের প্রোডাক্টের উপর একটু ফোকাস করুন। এই ধরনের প্রোডাক্ট গ্যারেন্টি দিয়ে বলছি দুশো পঁয়তাল্লিশ টাকায় মার্কেটে হোলসেল বড় থেকে বড় হোলসেলের কাছে গেলেও পাবেন না। কেন দিতে পারে surana fashion? কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, এই পাশে কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, একটু ঘুরিয়ে স্যার কোয়ান্টিটি দেখিয়ে দিন। এখনো পর্যন্ত এটা একটা গোডাউনে আমি আপনাকে দেখাচ্ছি, এক একটা আর্টিকেলের কোয়ান্টিটি এতগুলো। এছাড়াও বিশ মানে আমাদের আরো একটা গোডাউন রয়েছে, সেখানে আরো অনেক হিউজ কোয়ান্টিটি ভর্তি, সেখানে হচ্ছে প্রোডাক্ট আসে, চেকিং হয়, দেন ফাইনাল প্রোডাক্ট এখানে এসে পৌঁছে। আমরা যদি সেট ওয়াইজ প্রোডাক্টও দিই সেক্ষেত্রেও কিন্তু আমরা একটা চেকিং ফ্যাসিলিটি রাখি, যাতে করে আপনাদের কাছে সঠিক প্রোডাক্টটা যায় আর সঠিক প্রসেসে যায়। এই দেখুন স্যার ডিজাইন দেখুন, যেটা আমি আপনাকে লং দেখালাম, প্রিন্ট দেখুন, প্রত্যেকটা ওয়াও প্রিন্ট, আর সবটার উপরে কিন্তু রেট মেনশন, যাতে করে আপনার কাছে যে রেট যাবে, মানে নতুন যে হবে তার কাছেও যে রেট যাবে, পুরনো যে থাকবে তার কাছেও কিন্তু সেম রেটই যাবে, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর।
এই দেখুন প্রোডাক্টটা দেখুন, প্রিন্ট দেখুন, প্রত্যেকটা ট্রেন্ডি প্রিন্ট। কি রেট? শুধুমাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা। আর একটা কথা এবারে বলছি, শুধু দুশো পঁয়তাল্লিশ টাকা দেখাচ্ছি মানে কিন্তু দুশো পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং না, রেট আমাদের কাছে স্টার্টিং কিন্তু দুশো টাকা থেকে কট সেট দিয়ে দেবো, দুশো টাকা থেকে। আর এটা চ্যালেঞ্জও করবো, যারা surana fashion বারবার চ্যালেঞ্জ করে, দুশো টাকার কট সেট আপনারা যদি মার্কেট থেকে তিনশো টাকার কমে আনতে পারেন, surana fashion থেকে যে আনতে পারবেন তার জন্য দু চার জাম্বো, আমি বলবো না লাখ লাখ টাকা দিয়ে দেবো, দু চার জাম্বো আপনি আমার কাছ থেকে ফ্রি নিয়ে যাবেন, দু চার জাম্বো মাল আপনি আমার থেকে ফ্রি নিয়ে যাবেন, গ্যারেন্টি অন ভিডিও লাইভ বলছি, একদম স্যার একদম, এর থেকে কম মানে এটা গ্যারেন্টি আপনি আনতে পারবেন না।
আচ্ছা, মানে এর থেকে কম রেট, এর থেকে কম রেটে যদি আনতে পারে।
অলরেডি আজকে যে ভিডিওটা করছি দেখুন প্রপার ভীষণ গরম, তার মধ্যে একবার একটু দেখিয়ে দেবো, আমার পায়ে অলরেডি লেগে আছে, তার মধ্যে আপনাদেরকে আমি প্রোডাক্ট দেখাচ্ছি।
হুম,
তার রিজন কিন্তু একটাই, যাতে আপনারা সবসময় আপডেট থাকেন আর আপনাদের কাছে সঠিক প্রোডাক্টটা যায়, কারণ ভিডিও কিন্তু এবার অনেক দিন পরে শুট হচ্ছে, ঠিক আছে। দেখুন স্যার আর একটা ট্রেন্ডি কালেকশন দেখাচ্ছি surana fashion এর কাছে। বারবার যেটা surana fashion বলে যে রেট, শুধু রেট না কিন্তু স্যার, surana fashion প্রত্যেকটা দিক থেকে নিজেকে ইউনিক করে রাখে। কিরকম? এক নম্বর হচ্ছে রেট, দু নম্বর হচ্ছে কোয়ালিটি, তিন নম্বর সব থেকে বড় বিষয় যে আর্টিকেল দেখাবো না, এখনো তো কিছু আর্টিকেল দেখানো শুরুই করিনি, এই আর্টিকেল আপনি মার্কেট থেকে এনে দেখান। surana fashion যে অন ভিডিও লাইভ চ্যালেঞ্জ তার পিছনে রিজন আছে, কারণ আপনি ওই রেট তো আনতেই পারবেন না, কারণ ওই আর্টিকেলও প্রথম কথা আপনি পাবেন না যে আর্টিকেল surana fashion এ পাওয়া যায়। দেখুন স্যার প্রোডাক্টটা দেখুন, এটা হচ্ছে স্কার্ট, ঘেরটা দেখুন স্যার, স্কার্টের ঘেরটা দেখুন, ধরো একবার ঘেরটা দেখাও, ঘেরটা দেখো একবার এখান থেকে ধরো, দেখুন স্যার ঘেরটা দেখুন কত বড় ঘের দেখুন, ঠিক আছে।
আচ্ছা, হুম, বাহ, অনেকটা বড়।
এখনো এই পাশ থেকে টানলে দেখুন কত বড় ঘের।
হ্যাঁ, অনেকটাই বড়।
এর সাথে টপটা দেখুন। এবার আমি আপনাকে এর একটা ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখুন এটা হচ্ছে এটা হচ্ছে টু পিস সেট।
ওয়াও,
এবার আমি এর আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা দেখুন জাস্ট, মানে ওয়াও কালেকশন, যেটা surana fashion বারবার বলে জাস্ট ওয়াও কালেকশন, তো মানে ওয়াও কালেকশন থাকবেই।
বাহ,
এই ধরনের আর্টিকেল, এইরকম ধরনের টু পিস সেট থাকবে এটা, এই ধরনের আর্টিকেল আপনি এনে আমাকে দেখান, রেট তো পরের কথা হবে, ঠিক আছে স্যার।
এইরকম ড্রেস থাকছে সব,
রেট দেখুন স্যার, মানে আর্টিকেলের কালারগুলো দেখুন, এই দেখুন কালার দেখুন প্রত্যেকটা, একদম স্যার প্রত্যেকটার উপরে কিন্তু রেট প্রপার মেনশনেবল থাকে, ঠিক আছে।
প্রতিটা ইউনিক ইউনিক কালার রয়েছে।
প্রপার কিন্তু রেট কিন্তু মেনশনেবল, এই দেখুন প্রত্যেকটার উপরে, একটার উপরে না, প্রত্যেকটার উপরে কিন্তু রেট মেনশন, ঠিক আছে।
হুম,
এরকম না যে আপনি নতুন বলে আপনাকে ঠকানো হবে। ম্যাক্সিমাম গার্মেন্টস লাইনে কি হয়, আপনাদেরকে পুরনো হলে একরকম রেট, নতুন হলে আর এক রকম রেট, ঠিক আছে।
আচ্ছা, এইগুলোর মোটামুটি কেনার প্রাইস কেমন কি পড়বে?
এবার কিছু আপনাকে স্যার আমি আপনাকে প্রত্যেকটা আর্টিকেলের এক একটা করে, এটার যেমন প্রাইস থাকবে তিনশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, এত সুন্দর।
দেখুন আমি আপনাকে যা রেট বলছি একদম স্যার তিনশো পঁচাত্তর টাকা। এই আইটেমটা দেখুন স্যার, প্রপার রেট কিন্তু মেনশনেবল থ্রি সেভেন্টি ফাইভ, ঠিক আছে, প্রপার মেনশন করা রেট।
হুম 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 হুম
এই আইটেমটাই আপনাকে আমি গ্যারেন্টি বলছি, এটাও যেমন আমি রেট যেটা যেটা বলছি আমি সেটা সেটা আমি বলছি, এই আইটেমটা আপনি সাড়ে চারশো টাকার কম মার্কেট থেকে আমাকে এনে দেখান। এই আইটেমটা আমি আপনাকে প্রপার ভিডিও সমেত দেখালাম, সাড়ে চারশো টাকার থেকে কম আপনি আমাকে এনে দেখান।
মানে মার্কেট ছাড়া অল টাইম প্রাইস এখানে লো থাকবে, তাই তো?
স্যার স্যার মার্কেট ছাড়া প্রাইস তো লো। সেকেন্ড ব্যাপার হচ্ছে আপনি এই ট্রেন্ডি আর্টিকেল কোথাও পাবেন না। দেখুন স্যার, এটা থাকবে কটনের উপরে শ্রাগ, তার উপরে দেখুন প্রপার ড্রেস শ্রাগ, তার সাথে সাথে প্রপার স্মোকি ড্রেসেস।
হুম বাহ,
এর আমি আপনাকে প্রোডাক্টটার ভিডিওটাও দেখিয়ে দিচ্ছি। আর তার সাথে দেখুন স্যার সাইজেসটা দেখুন, স্মোকির কোয়ালিটিটা দেখুন, স্মোকির কোয়ালিটিটা দেখুন স্যার।
স্ট্রেচেবল রয়েছে।
এই যে এবার আপনি বলুন কত সাইজ অব্দি চলে যাবে।
হুম
যারা অনলাইন সেলিং করার কথা চিন্তা করছে বা যাদের দোকান আছে, তো উভয়ের ক্ষেত্রেই বলছি প্রত্যেকের জন্য। দেখুন আজকে আমরা যেখান থেকে এই ভিডিওটা করছি সেটা হচ্ছে আমাদের near by airport Michaelnagar branch থেকে করছি। Kolkata তে আমাদের দুটো ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে নিয়ার বাই এয়ারপোর্ট মাইকেলনগরে, দ্বিতীয় ব্রাঞ্চ হচ্ছে আমাদের Barrackpore একদম স্টেশনের কাছে। আপনি দুটো ব্রাঞ্চে গেলেই একই রকম রেট পাবেন। এবার ব্রাঞ্চের অ্যাড্রেসটা বললাম কেন, তার রিজন হচ্ছে এই, প্রথম কথা আপনাদের আসতে সুবিধা হবে, আর দ্বিতীয় কথা হচ্ছে এটা আমরা কোনো মার্কেটে বসে নেই। মার্কেটে থাকলে কি তারা জানে যে আমাদের কাছে ডেলি বেসিস অনেক ক্লায়েন্ট আছে, তো তারা তাদের মন মতন রেট নিচ্ছে। আমরা কিন্তু মার্কেট থেকে সাইডে থেকে মার্কেটের থেকে কম্পিটিটিভ রেটে দিচ্ছি। তার রিজন একটাই, আপনারা কিন্তু যদি মনে করেন, আপনারা কিন্তু যদি এই জিনিসটা মনে করেন যে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে হোলসেল চালু করবেন, সেটাও গ্যারেন্টি যে আপনারা করতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে আপনারা সেটাও করতে পারবেন।
আচ্ছা,
তো চলুন এখানে আর এমনি গরমের মধ্যে বেশি দেরি না করে আমরা নিচে নিয়ে যাচ্ছি।
নিচে গিয়ে কিছু কালেকশন দেখে নিচ্ছি।
সেখানে আপনাকে আমরা যেখানে আমাদের নিচে মানে হচ্ছে যেখানে আমাদের সেলিং কাউন্টার, যেখানে আপনাদেরকে ডিসপ্লে করা হয় ডিসপ্লে কাউন্টার, সেখান থেকে আমরা প্রোডাক্ট দেখাবো। চলুন স্যার। তো চলুন এবার আমরা আমাদের নিচের যেখানে আমরা বারবার প্রত্যেকটা ক্লায়েন্টকে আমরা বলি যে আমাদের কাছে কিন্তু ডেলি বেসিস ডেলি বেসিস নতুন নতুন প্রোডাক্ট আপডেট হয়। তো চলে আসুন আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন আজকের কিছু কিছু নতুন আর্টিকেল যেটা আপনারা আগে ভিডিওতে দেখেননি, ঠিক আছে। প্রত্যেকটা সময় কিন্তু আমাদের কাছে প্রত্যেক দিন নতুন আর্টিকেল আসছে। দেখুন প্রত্যেকটা দিন নতুন আর্টিকেল আসছে। এখান থেকেই কাস্টমারের, যাদের আমরা বারবার বলি যারা একবার আমাদের কাছে চলে আসে তাদের কিন্তু আমাদের কাছে আর সেকেন্ড টাইম আসতে হয় না। তার কারণ কি, তারা ট্রাস্ট হয়ে যায়, তারা কিন্তু ফোনে ভিডিও কলিং এ মাল এনে। যেমন দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে মাল অলরেডি বেরোচ্ছে, যাদের প্রোডাক্ট আসার সঙ্গে সঙ্গেই এখান থেকে ফটো পাঠিয়ে দিল। দেখুন এরকম লাগানো রয়েছে, এখান থেকে ফটো পাঠিয়ে দিল, ডান করলো, এখান থেকে প্যাকিং হয়ে বেরিয়ে যায়।
আচ্ছা,
এরকম কিন্তু আমাদের কাছে কাস্টমার থাকে, আর এরকম কিন্তু প্রত্যেকটা ভ্যারাইটির সার্ভিস থাকে। দেখুন আমি আপনাকে প্রোডাক্ট দেখাচ্ছি কয়েকটা।
মানে এখানেই কাজ চলে সমস্ত কিছু, তাই তো?
একদম স্যার, এবার আমি আপনাকে এখান থেকে কিছু কয়েকটা প্রোডাক্ট আমি দেখিয়ে দিচ্ছি।
হুম
প্রথমেই প্রোডাক্টটা দেখে নিন। প্রোডাক্টটার আমি আপনাকে এমআরপিটা দেখাবো সবার প্রথম, ঠিক আছে। এই দেখুন ব্র্যান্ডটা যদি কেউ চিনে থাকেন বলবেন অবশ্যই। এই দেখুন, ঠিক আছে। এবার দেখুন প্রোডাক্টটা দেখুন, ড্রেসটা দেখুন, জাস্ট ওয়াও ড্রেস, ঠিক আছে।
ওয়াও,
এই দেখুন প্রপার উইথ স্মোকির সাথে, প্রপার স্মোকির সাথে ড্রেসটার প্রিন্টটা দেখুন আর সাইজেসটা দেখুন, ঠিক আছে।
সত্যি ওয়াও একদম। হুম
আর ফুল লেন্থে ড্রেসটার প্রাইসটা কি আছে ম্যাডাম?
শুধুমাত্র দুশো দশ টাকা। দেখুন লাইভ বলছি, প্রাইস হচ্ছে শুধুমাত্র দুশো দশ টাকা। কালার প্রিন্ট দেখিয়ে দিন স্যার, কালার প্রিন্ট দেখিয়ে দিন, আমি দেখাতে পারছি না ঝুঁকে। দেখুন কালার প্রিন্ট দেখুন প্রপার, দেখুন প্রত্যেকটা একই আর্টিকেল, শুধুমাত্র দুশো দশ।
বাহ, মাত্র দুশো দশ টাকায়।
এই ধরনের আর্টিকেল আপনাকে নিতে গেলে কোথায় আসতে হবে? Only and only the garments king Surana ফ্যাশনে। যাতে এই ধরনের প্রোডাক্ট আপনারা নিয়ে কিন্তু যদি মনে করেন রিটেল তো অনেক দূরের কথা, যদি রিটেল দেন বুক বাজিয়ে বলবেন যে আমরা কিন্তু হোলসেল রেটে রিটেল করছি, এটার অ্যাসুরেন্স আমি আপনাকে দেবো। আর আমারও যদি অ্যাসুরেন্স না নিতে হয়, এখানে আসার আগে আগে মার্কেট ঘুরে দেন সুরানা ফ্যাশনে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, এবার কিছু কিছু আমি আপনাকে ড্রেসেস দেখাচ্ছি, তার সাথে সাথে আমি কিছু আপনাকে পার্টি ওয়্যার আইটেমও দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা ভ্যারাইটি আমি জাস্ট আপনাকে টাচ দিচ্ছি। দেখুন স্যার টি শার্ট, এত দারুণ দারুণ টি শার্টের আর্টিকেল, এত দারুণ দারুণ প্রত্যেকটা টি শার্টের ভ্যারাইটি দেখুন একদম।
হুম, কালারগুলো খুব সুন্দর রয়েছে একদম।
এই দেখুন স্যার কাস্টমারের বিল ওয়াইজ এখান থেকেই প্রোডাক্ট ঢুকছে। দেখুন আমাদের অনেকের ডিমান্ড থাকে যে এই মেন শাটারটা কেন বন্ধ থাকে, তার রিজন হচ্ছে কি এখান থেকে খালি প্রোডাক্ট ঢোকার জন্য।
আচ্ছা। হুম। আচ্ছা
প্রোডাক্ট ঢুকলো, শাটার বন্ধ হলো, যার যার অলরেডি যারা কাস্টমার অলরেডি বুকিং, প্রোডাক্ট এখান থেকে দেখা হলো, প্যাকিং হলো, বেরিয়ে গেল। ঠিক আছে, মানে কাস্টমার অনেকে বলে না আপনাদের কাছে আসলে প্রোডাক্ট পাই না কেন প্রোডাক্ট।
আচ্ছা, মানে এখানে।
দেখুন আমাদের কাছে আসলে প্রোডাক্ট না পাওয়ার রিজন একটাই, যে প্রোডাক্ট আসলে আমাদের ম্যাক্স টু ম্যাক্স এক ঘন্টা, ম্যাক্স টু ম্যাক্স দু ঘন্টা, এর বেশি না। সেক্ষেত্রে আপনাদের কিন্তু দেখুন অলরেডি কাস্টমারের প্রোডাক্ট প্যাক হচ্ছে, আপনাদের সামনে দেখুন এগুলো এখনো টেপিং হয়নি, ওদিকে টেপিং হয়ে গেছে, সাইড করে রাখা রয়েছে।
আচ্ছা। হুম।
দেখুন পিছনগুলো দেখুন, আর এখানেই দেখুন আমাদের সেম আবার এই কোনাটা লেখা রয়েছে ডেলিভারি পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমাদের কিন্তু এখানে প্রপার প্রত্যেকটা জিনিস কিন্তু সিস্টেমেটিক্যালি ওয়েতে কাজ হয়।
একদম।
এবার দেখুন এই একটা কাজ, এই একটা প্রোডাক্ট আমি আপনাকে দেখাচ্ছি, এটা মনে হয় কোনো একটা পার্টির নেওয়া প্রোডাক্ট, সেখান থেকে আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন ভিডিও যত লাইভ হবে, যত আপনারা মানে ক্লিয়ারলি বুঝতে পারবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রোডাক্ট কি আর কিরকম ভাবে দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আমরা একদম লাইভ ভিডিও করি।
বাহ, খুব সুন্দর, দেখে মনে হচ্ছে একদম মাখনের মতন কোয়ালিটি।
প্রোডাক্টটা দেখুন স্যার, প্রোডাক্টটা দেখুন আর ম্যাটেরিয়ালটা দেখুন, ম্যাটেরিয়ালটা দেখুন, হ্যাঁ, আর উইথ স্ট্রেচেবল, উইথ স্ট্রেচেবল কিন্তু স্যার, এই দেখুন প্রপার স্ট্রেচেবল।
হুম।
ঠিক আছে, আর দেখুন স্ট্রেচের সাথে সাথে কিন্তু দেখুন প্রিন্টটা কিন্তু কোনোভাবে ফাটছে না, আমি আপনাকে প্রপার দেখাচ্ছি।
না না না,
এটা হচ্ছে কোয়ালিটি, স্ট্রেচ যেরকম হবে তার সাথে প্রিন্টটাও স্ট্রেচ হবে। কতটা স্ট্রেচ হচ্ছে দেখুন, এই দেখুন, এটাকে বলা হচ্ছে প্রপার কোয়ালিটি।
অনেক।
আর রেট শুনবেন, রেট হচ্ছে মানুষ বলে না হাটের কোয়ালিটি, শোরুম কোয়ালিটি, surana fashion হচ্ছে দেবে শোরুম কোয়ালিটি, আর প্রাইস নেবে হচ্ছে হাটের কোয়ালিটির থেকে লো। প্রাইস হচ্ছে শুধুমাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা গ্যারেন্টি দিয়ে বলছি।
মাত্র এত সুন্দর প্রোডাক্ট।
একশো আশি থেকে দুশো টাকা হোলসেল হয়, একশো আশি থেকে দুশো টাকা হোলসেল হয়। আপনি যদি হাটেও নিতে যান মিনিমাম মিনিমাম টু মিনিমাম দেড়শো টাকা থেকে একশো আশি টাকার নিচে হাটে পাবেন না। এটা সুরানা ফ্যাশনের চ্যালেঞ্জ। ঠিক আছে, প্রোডাক্টটা দেখুন স্যার, অনেক কালার রয়েছে, কালার ভ্যারাইটি দেখুন, সব ইংলিশ কালার, কালার ভ্যারাইটি দেখুন, সব ইংলিশ কালার একদম স্যার, প্রত্যেকটা ইংলিশ কালার, প্রাইস শুধুমাত্র একশো পঁয়ত্রিশ।
আর কালারও খুব সুন্দর সুন্দর রয়েছে দেখতে পাচ্ছি। হুম, একদম মাখনের মতন সব কালার।
এবার দেখুন স্যার কিছু পার্টি ওয়্যার আর্টিকেল, কিছু দেখুন পার্টি ওয়্যার আর্টিকেল, এই দেখুন স্যার, মানে আর্টিকেল আমি যদি দেখাতে শুরু করি মানে ডেলি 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 আমি যদি দেখাতে শুরু করি, প্রত্যেক দিনও যদি ভিডিও বানাই, ডেলি মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা আর্টিকেল আমাদের নিউ আপডেট হয়।
হুম। আচ্ছা, এত তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
এই দেখুন স্যার, ভ্যারাইটি দেখুন, প্রত্যেক এই ক্যাটলগ দেখাচ্ছি স্যার, প্রপার ক্যাটলগ দেখুন।
হুম।
এই দেখুন স্যার, ক্যাটলগটা দেখুন, ঠিক আছে।
বাহ!
এরকম আমি আরো কিছু কিছু নতুন নতুন আপনাকে আমি প্রোডাক্ট দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে থ্রি পিস সেট প্রপার এমব্রয়ডারির সাথে। একটা আমি পিস আমি আপনাকে খুলে দেখাচ্ছি প্রপার এমব্রয়ডারির সাথে।
আচ্ছা। হুম।
চলুন এরপরে আমি আপনাকে আমাদের ডিসপ্লে কাউন্টারটা যেটা আছে সেখান থেকে নিয়ে গিয়ে আমি আপনাকে প্রোডাক্ট আরো কিছু দেখাচ্ছি। প্রোডাক্টটা দেখুন, প্রোডাক্টটা দেখুন স্যার, প্রপার পুজোর কালেকশন।
বাহ! এটা একদম পুজোর কালেকশন স্যার।
আর এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা কিন্তু প্রপার এমব্রয়ডারি করা, এটা কিন্তু কোনো প্রিন্ট না।
হুম। আচ্ছা, এমব্রয়ডারির কাজ। হুম।
এই ধরনের আর্টিকেল আপনি এর থেকে স্যার, এটা তো জাস্ট শুধু ট্রেলার, পিকচার তো আমি বাকি है। এরকম প্রোডাক্ট আমি আপনাকে দেখাবো, ঠিক আছে। এই দেখুন স্যার, প্রপার উইথ দুপাট্টা, ফুল সাইজের দুপাট্টা। দুপাট্টাটাও একবার একটু দেখে নেবেন অবশ্যই। দেখুন দুপাট্টাটা দেখুন, দুপাট্টাও প্রপার এমব্রয়ডারি করা, কোনো কিন্তু প্রিন্ট না স্যার। দুপাট্টাতেও প্রপার এমব্রয়ডারি করা, কোনো কিন্তু প্রিন্ট না, প্রপার বুটিক আর্টিকেল। সুরানা ফ্যাশনে যদি আপনাকে trendy product, Instagram trendy viral product, আর তার সাথে সাথে নিজের বিজনেসটাকে যদি ভাইরাল করতে হয় ইউনিক আর্টিকেলের সঙ্গে, তাহলে আপনাকে আসতে হবে সুরানা ফ্যাশনে। তো চলুন এদের এনাদেরকে কাজ করতে দিই, এনাদের সাথে বেশি দেরি না করে আমরা পরপর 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 প্রোডাক্ট দেখিয়ে দেবো। দেখুন স্যার, আর্টিকেল দেখুন, এক একটা এক একটা আর্টিকেল দেখুন স্যার, ক্যাটলগ থেকে আমি জাস্ট ছাড়ছি, এরপরে আপনাকে আমি খুলে দেখাবো। এগুলো কিন্তু প্রপার এমব্রয়ডারি থ্রেড ওয়ার্ক করা, কোনো কিন্তু কোনো রকম কিন্তু দেখুন পিছনটা দেখুন, কোনো রকম কিন্তু প্রিন্টেড না, ঠিক আছে।
হুম। দেখতেই সুন্দর লাগছে।
কারণ এবার পুজোয় কিন্তু এমব্রয়ডারি প্রোডাক্ট দারুণ চলবে, দারুণ, ঠিক আছে। টপ থেকে শুরু করে কোয়াটসেট থেকে শুরু করে ড্রেসেস থেকে শুরু করে সমস্ত ভ্যারাইটির কিন্তু প্রিন্টেডের উপর থেকে বেশি এমব্রয়ডারি ওয়ার্কের যদি পার্টি ওয়্যার আর্টিকেল বেচতে হয় তাহলে কিন্তু এই আইটেমের ডিমান্ড খুব বেশি। তো চলুন স্যার, বেশি দেরি না করে আমরা উপরে চলে যাচ্ছি আমাদের ডিসপ্লে কাউন্টারে, সেখান থেকে আমি প্রত্যেকটা প্রোডাক্ট এক এক করে খুলে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। চলুন Sir, তো আমরা চলে এসেছি আমাদের ডিসপ্লে কাউন্টারে।
Okay sir.
এখান থেকে আমি প্রপার এক একটা করে প্রোডাক্ট আপনাকে আমি এক একটা আর্টিকেল খুলে দেখাচ্ছি, যতটা দেখানো পসিবল একটা ভিডিওর মধ্যে, কারণ অলরেডি ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে। যতটুকু সম্ভব আমি সে কটা প্রোডাক্ট প্রথমেই স্যার আপনাকে একটু রিকোয়েস্ট করবো ক্যাটালগটার উপরে ফোকাস করুন, আর তার সাথে সাথে প্রোডাক্ট এবার আমি আপনাকে খুলে দেখাচ্ছি। স্যার প্রোডাক্টটা দেখুন, প্রোডাক্টটা দেখুন, প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে জাস্ট আপনাকে বলতে হবে ওয়াও, কারণ সুরানা ফ্যাশনের কিন্তু ডিমান্ডই এটা থাকে যে বলতে হবে কি ওয়াও।
ওয়াও!
এটা হচ্ছে ওড়না, আর তার সাথে সাথে এটা হচ্ছে এর বটাম। স্যার বটামটা সাইজিংটা দেখুন স্যার, পুরো ফুল সাইজের উপরে বটমটা থাকবে, পুরো ফুল সাইজের উপরে এর বটমটা থাকবে দেখুন স্যার, ঠিক আছে।
হুম।
এবারে পরপর পরপর আমি আপনাকে আর্টিকেল দেখাচ্ছি যাতে আপনাদের করে আর্টিকেলগুলো বুঝতে সুবিধা হয়। এখন খুব দারুণ চলছে ধুতি প্যান্টের উপরে, খুব দারুণ চলছে ধুতি প্যান্টের উপরে।
আচ্ছা।
আমি আপনাকে কিছু ধুতি প্যান্টের উপরে প্রোডাক্ট দেখাচ্ছি, ঠিক আছে। একটা জিনিস মাথায় রাখতে হবে, এখন কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট যা পারচেস করতে হবে সেটা হচ্ছে কিন্তু পার্টি ওয়্যার টাইপের প্রোডাক্ট পারচেস করতে হবে। স্যার একবার একটু প্রোডাক্টের উপরে একটুখানি ফলো করবেন, দেখুন প্রোডাক্টটা দেখুন কত দারুণ প্রোডাক্টটা, এই দেখুন স্যার প্রোডাক্টটা দেখুন আর মেটেরিয়ালটা দেখুন, তার সাথে সাথে উইথ তার সাথে সাথে এই হচ্ছে বটমটা আছে, দেখুন প্রপার ধুতি প্যান্টের সাথে বটমটা থাকবে, প্রপার ধুতি প্যান্ট, কারণ এটা আবার এই ট্রেন্ডটা আবার খুব দারুণভাবে এসছে, প্রপার ধুতি প্যান্ট।
বাহ
এই দেখুন স্যার প্যান্টটা দেখুন, খুব দারুণ দারুণ প্যাটার্নের সাথে।
বাহ, খুবই সুন্দর লাগছে, দুর্দান্ত।
এই যে আপনাকে আমি বলবো ক্যাটলগটা একটু একবার দেখিয়ে দিতে, খুব দারুণ প্যাটার্নের সাথে প্রোডাক্টটা এসছে কিন্তু খুব এই দেখুন স্যার কালার টাচ প্রত্যেকটা স্যার পার্টি ওয়্যার টাচের মধ্যে প্রোডাক্ট surana fashion দেখাচ্ছে।
হুম, কালার কিন্তু অসাধারণ স্যার, একদম
তার কারণ কিন্তু একটাই, কারণ সামনেই পুজো, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু পুজো অনুযায়ী প্রোডাক্ট পারচেস করতে হবে, যাতে করে আপনারা পুজোতে কিন্তু খুব ভালোভাবে প্রোডাক্ট সেল করতে পারেন।
একদমই
দেখুন স্যার এর বটমটা দেখুন একবার, পুরো wide leg, wide leg bottom.
একদমই। এগুলোর প্রাইস কেমন কি থাকছে স্যার? এত, হ্যাঁ, এত সুন্দর সুন্দর কালেকশন,
এই দেখুন স্যার ওয়াইড লেগ বটম, একদম স্যার মোটামুটি আমাদের এখানে এই ধরনের দেখুন স্যার লেগটা দেখুন ওয়াইড লেগ পুরো, ঠিক আছে, লেগটা দেখুন প্রপার প্রোডাক্ট দেখুন, মানে প্রত্যেকটা ভ্যারাইটি সুরানা ফ্যাশনের কাছে আপনি যা ভ্যারাইটি পাবেন প্রত্যেকটা আর্টিকেল আপনার বুটিক আর্টিকেলের সঙ্গে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন।
বাহ।
সেট আমাদের মোটামুটি স্টার্টিং হচ্ছে, প্রথমেই আমি বলে দিলাম আপনাকে কোয়াড সেট মোটামুটি আমাদের দুশো টাকা থেকে স্টার্টিং হচ্ছে, এন্ড হবে মোটামুটি কোয়াড সেটের এন্ড আছে সেভেন ফিফটি এইট হান্ড্রেড অব্দি এন্ড আছে, কিন্তু সব কিন্তু পার্টি ওয়্যার বুটিক কালেকশন।
হুম, আচ্ছা আচ্ছা,
প্রোডাক্টটা দেখুন স্যার, প্রোডাক্টটা দেখুন জাস্ট ওয়াও কালেকশন।
বাহ,
আর তার সাথে সাথে প্রত্যেকটা প্রোডাক্টের, আর দেখুন স্যার প্যান্ট, প্যান্টগুলো দেখুন উইথ প্যান্টে দেখুন with both side pocket, with both side পকেটের সঙ্গে প্যান্ট, আর ফুল পকেট কিন্তু এরকম না যে ছোট পকেট, শো কোনো পকেট না, ছোট পকেট না, একদম ফুল সাইজের পকেট, ঠিক আছে। এরকম ধরনের আর্টিকেল কিন্তু থাকবে সুরানা ফ্যাশনের কাছে। প্রোডাক্টটা দেখুন, ক্যাটলগটা একটু একবার আপনাকে রিকোয়েস্ট করবো ক্যাটলগটা দেখিয়ে দিই, তার প্রপার ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে, proper branded product. Sir আর্টিকেলটা দেখুন, কাফতানের মধ্যে আর্টিকেলটা থাকবে কিন্তু সাইজটাও কিন্তু ফুল থাকবে, ঠিক আছে, এম টু ডাবল এক্সেল অব্দি প্রোডাক্টটা থাকবে।
wow,
আর এটা যেটা আপনাকে দেখাচ্ছি এটা কিন্তু কোনো প্রিন্ট না, প্রপার কিন্তু এমব্রয়ডারি, ঠিক আছে।
এমব্রয়ডারির কাজ করা,
তো এই ধরনের যে ট্রেন্ডি প্রোডাক্ট দেখুন, surana fashion কিন্তু সবসময় একটা কথাই বলে, রেট আর কোয়ালিটি। দেখুন রেট আর কোয়ালিটির সাথে সাথে কিন্তু থাকে ডিজাইন। স্যার ক্যাটালগটা দেখুন, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই ধরনের প্রোডাক্ট আর এই ধরনের ডিজাইনিং আপনি কলকাতার মার্কেটে surana fashion ছাড়া কেউ পাবে না।
ওয়াও
আর এই কলকাতার কথাটা মনে করে আরেকটা কথা মনে পড়লো আপনাকে, যে আমি বারবার বলছি না স্যার প্রাইসের গ্যারেন্টি, প্রাইসের গ্যারেন্টি, আপনাকে আমি প্রাইস শুধু কলকাতার মার্কেটের সাথে কিন্তু চ্যালেঞ্জ করার কথা বলছি না, আপনাকে আমি বলছি দিল্লির মার্কেট, সুরাতের মার্কেট, সমস্ত মার্কেটের সাথে চ্যালেঞ্জ করে আপনাকে আমি প্রাইস বলছি। দেন আপনি আপনি প্রাইসটা যাচাই করবেন, এরকম না যে আপনি কলকাতা মার্কেট যাচাই করে প্রাইস বলছি, ঠিক আছে। প্রোডাক্টটা দেখুন proper embroidery, proper embroidery with brand, ঠিক আছে, এটা কিন্তু প্রপার ব্র্যান্ডের আর্টিকেল, ঠিক আছে।
wow, খুবই সুন্দর লাগছে। হুম,
এই হচ্ছে এর বটম, এটা হচ্ছে এর বটম, ঠিক আছে, ফুল সাইজের, এটা হচ্ছে এর বটম।
আচ্ছা,
প্রত্যেকটা ভ্যারাইটি এরকম থাকবে যাতে আপনাকে ওয়াও বলতে বাধ্য করবে, ঠিক আছে। স্যার ক্যাটলগটা দেখুন, প্রোডাক্টের ক্যাটলগটা একবার দেখুন, ঠিক আছে। এবার আমি আপনাকে প্রোডাক্টটা দেখাচ্ছি, এই দেখুন স্যার ভ্যারাইটিটা দেখুন, জাস্ট Wow variety.
ওয়াও, সত্যি ওয়াও।
আর তার সাথে সাথে কালেকশনটা দেখুন স্যার, কেমন লাগছে, দারুণ লাগছে।
হুম,
এটা হচ্ছে এর বটম, এটা হচ্ছে এর বটম।
অপূর্ব সুন্দর।
আমি আপনাকে বারবার বলছি যে এই ধরনের কালেকশন নিতে গেলে আপনাকে সুরানা ফ্যাশনে আসতেই হবে। আর এই ধরনের কালেকশন নেওয়ার জন্য আপনাকে কমপ্লেন করা যাবে না। কেন? সুরানা ফ্যাশনে প্রথমবার আসতে গেলে আপনাকে প্রথমবার প্রথমবার ভিজিট করতে হবে, আর তার সাথে সাথে ভিডিও কলিংয়ে যদি নেন ভিডিও কলিংয়েও নিতে হবে। কিন্তু আর্টিকেল আর্টিকেল যদি কোনোবার আপনার মনে হয় যে দুটো আর্টিকেল কম পেলাম, চারটে আর্টিকেল কম পেলাম, আপনার কিন্তু সেকেন্ড টাইম আপনি আবার আর্টিকেল পেয়ে যাবেন। কারণ অনেক কাস্টমার এখন কমপ্লেন করছে পুজোর সিজন আমরা এই প্রোডাক্ট পাচ্ছি না, ওই প্রোডাক্ট পাচ্ছি না। তাদের জন্য বলে রাখছি, ক্ষমা করবেন আমাদেরকে, আমরা চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদেরকে ডিমান্ড পূর্ণ করার, কিন্তু যেটা হচ্ছে না, যারা নতুন আসছেন বিশেষ করে তাদের জন্য বলছি, যাদের হচ্ছে না, প্রথমবার আপনি আমাদের সাথে জয়েন হয়েছেন, সেকেন্ড পারচেসে আপনি পেয়ে যাবেন প্রপার হোয়াইট লেগের সাথে প্রোডাক্টটা। এর আমি আপনাকে ক্যাটলগটা দেখাচ্ছি স্যার, জাস্ট ক্যাটলগটা দেখুন। ক্যাটলগটা দেখে আপনাকে ওয়াও বলতেই হবে, এটা কিন্তু আমার গ্যারান্টি। আর প্রত্যেকটা ভ্যারাইটি যত প্রোডাক্ট দেখাচ্ছি সব প্রোডাক্টের কিন্তু ক্যাটলগ শুট অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ক্যাটলগ শুট অ্যাভেলেবেল থাকে।
হুম, আচ্ছা,
প্রোডাক্টটা দেখুন স্যার, এই হচ্ছে এর প্রোডাক্টটা, ঠিক আছে। ক্যাটলগটা দেখুন, দেখুন স্যার অলরেডি অনলাইনে কিন্তু এই প্রোডাক্টটা সেল হচ্ছে কত টাকায় স্যার?
বাহ,
দু হাজার ছশো আটষট্টি টাকায়, ঠিক আছে, eighty seven two six eight seven এটাই কিন্তু সেল হচ্ছে প্রোডাক্টটা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের কাছে কি রেট থাকবে স্যার? কি রেট থাকবে একবার দেখুন স্যার, অলরেডি প্রত্যেকটা আমি যাদেরকে দেখাচ্ছি প্রত্যেকে কিন্তু এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। শুধুমাত্র রেট থাকবে ফোর নাইনটি রুপিস, শুধুমাত্র four ninety exactly sir, four ninety.
এত কমে? আচ্ছা,
আর তার সাথে সাথে মেটেরিয়ালটা একটু ধরে দেখুন স্যার, আপনাকে একটু রিকোয়েস্ট করবো একটু মেটেরিয়ালটা ধরে দেখুন, জাস্ট ওয়াও মেটেরিয়াল, গ্যারেন্টি দিয়ে বলছি।
হুম, ওয়াও, একদম সফট,
মানে কেউ যদি মনে করে রিটেলে, রিটেল বাদ দিন, রিটেলের বাদ দিন, আমি বারবার আপনাকে হোলসেলের কথা বলছি, হোলসেলও যদি মনে করে যে আমি মিনিমাম ছশো টাকা অব্দি আর্টিকেল বেচবো, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলছি, গ্যারেন্টি বলছি, পারবেই পারবে। মানে আঠাশশো টাকা অনলাইন হচ্ছে, সেটা আপনি স্যার ছশো টাকায় কি বেচতে পারবেন না?
একদমই।
হান্ড্রেড পার্সেন্ট স্যার, দারুণ কালার, দারুণ কালার, আর তার সাথে সাথে দারুণ কোয়ালিটি স্যার।
কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর রয়েছে একদম।
সাইজ দেখুন প্রোডাক্টটার, ঠিক আছে, বটমের সাইজ দেখুন, অনেকেই আছে কিন্তু বটমে কিন্তু অনেক রকম সাইজ ছোট করে দেয় বা এখান থেকে কাপড় বাঁচিয়ে নেয়।
হুম,
সুরানা ফ্যাশনের কিন্তু এই ধরনের কোনো কাজ করে না, কারণ সবসময় surana fashion চেষ্টা করে প্রিমিয়াম থেকে প্রিমিয়াম আর্টিকেল। এবার আপনাকে আমি অনেক পার্টি ওয়্যার টাচের কিছু কিছু আইটেম আমি আপনাকে দেখিয়ে দিয়েছি। দেখুন স্যার, এবার আপনাকে একটু রিকোয়েস্ট করবো একবার ক্যাটালগটা একটু ফোকাস করুন। এবার আমি আপনাকে প্রোডাক্টটা দেখাচ্ছি, দেখুন স্যার প্রোডাক্টটা দেখুন, প্রোডাক্টটা দেখুন জাস্ট, এটা কিন্তু কোনো প্রিন্ট না, প্রপার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, এটা কিন্তু কোনো প্রিন্ট না, প্রপার এমব্রয়ডারি ওয়ার্ক একদম স্যার।
ওয়াও, মানে এই বছর পুজোয় কি এমব্রয়ডারির কাজই বেশি চলবে নাকি?
এমব্রয়ডারির কাজ কিন্তু প্রপার বেশি চলবে, আর তার রিজন কিন্তু একটাই, সেটা কি স্যার, মার্কেটে এখন সবাই চাইছে সিম্পল অ্যান্ড সোভার কালেকশন। মার্কেটে কিন্তু সবাই চাইছে কি সিম্পল অ্যান্ড সোভার কালেকশন। আমাদের দুটো আড়াইটা তিনটের পরে ডেলি বেসিস প্রোডাক্ট ঢোকে। দেখুন স্যার প্রোডাক্টটা দেখুন, জাস্ট ওয়াও কালেকশন।
বাহ,
আর এর সাথে সাথে বটমটা দেখুন স্যার, বটমটা দেখুন, প্রপার সাইজের সাথে বটমটা।
ওয়াও,
প্রাইস থাকবে শুধুমাত্র অনলি অ্যান্ড অনলি তিনশো সত্তর টাকা, only and only three seventy rupees.
মাত্র তিনশো সত্তর।
একদম স্যার প্রপার আমাদের কাছে ইম্পোর্টেড আর্টিকেলও থাকবে, কিছু কিছু ইন্ডিয়ান আর্টিকেলও থাকবে, কিন্তু প্রাইস যা দেবো আপনাকে, আমি কিন্তু কোয়ালিটি দেবো ইম্পোর্টেড, কিন্তু প্রাইস কিন্তু থাকবে ইন্ডিয়ান স্যার। দেখুন স্যার প্রোডাক্টটা দেখুন, প্রোডাক্টটা দেখুন, প্রপার কাটওয়ার্কের সাথে প্রোডাক্টটা থাকবে, ঠিক আছে, প্রপার কাটওয়ার্কের সাথে প্রোডাক্টটা থাকবে।
ওয়াও,
আর কালার ভ্যারাইটিগুলো দেখুন, প্রপার কালার ভ্যারাইটিগুলো থাকবে একদম স্যার, প্রপার কালার ভ্যারাইটি আর উইথ পিওর কটন, পিওর কটনের সাথে প্রোডাক্টটা থাকবে, ঠিক আছে।
কালার ভ্যারাইটিও প্রচুর রেখেছে।
এবার আমি আপনাকে স্যার প্রাইস থাকবে, দেখুন প্রত্যেকটা প্রোডাক্টের উপরে প্রাইস কিন্তু মেনশন করা থাকবে, শুধুমাত্র four fifty rupees, only and only four fifty rupees.
আচ্ছা, এটার প্রাইস কত থাকছে স্যার? আচ্ছা আচ্ছা,
এই ধরনের আর্টিকেল আপনি হোলসেলে নিতে গেলে মিনিমাম কিছু না হলেও কিছু না হলেও আপনাকে সাড়ে ছশো থেকে সাতশো টাকা কিন্তু দিতে হবে কাট ওয়ার্কের আর্টিকেল। মানে ওই যে ওয়ার্কটা যেটা করা আছে এমব্রয়ডারি ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু দেখুন আমি আপনাকে প্রত্যেকটা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এই এমব্রয়ডারি ওয়ার্কগুলো করতেই কিন্তু ভীষণ খরচা হয়।
হুম হুম,
আপনারা জানেন হ্যান্ড ওয়ার্ক কিন্তু খুব দারুণ এক্সপেন্সিভ, এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ার্ক, ঠিক আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ার্ক করা। বটমটা দেখুন স্যার, বটমটা দেখুন আপনি বুঝতে পারবেন প্রত্যেকটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা এই ধরনের। আর এটা কিন্তু প্রপার ব্র্যান্ডের আর্টিকেল, ঠিক আছে, এটা কিন্তু প্রপার দেখুন ব্র্যান্ডের আর্টিকেল, কোনো নন ব্র্যান্ডের আর্টিকেল আপনাদেরকে আমি আমরা সেল করি না, যাতে করে আপনাদের কাছে কোনো রকম ট্রাস্ট ইস্যু যাতে না হয়।
একদম।
এবার কিছু আমি আপনাকে ড্রেসেস দেখাচ্ছি, এর আমি আপনাকে ক্যাটলগটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এবার আমি আপনাকে এর কিছু ক্যাটলগও দিয়ে দেবো।
বাহ, অসম্ভব সুন্দর লাগছে,
দেখুন স্যার ফুল সাইজের ড্রেস, আর আপনাকে আমি বলবো স্যার একটুখানি একবার হাত লাগিয়ে দেখুন যে প্রোডাক্টের কোয়ালিটিটা কিরকম, প্রোডাক্টের কোয়ালিটিটা কিরকম প্রোডাক্ট।
একদম সফট রয়েছে।
আর তার সাথে সাথে দেখুন স্মোকিংটা দেখুন একদম প্রপার প্রপার সুতির আর প্রপার স্মোকিং এর সাথে প্রোডাক্ট রয়েছে।
এ তো সুতির তো। হুম,
এর সাথে কালার চার্টটা দেখুন, ঠিক আছে, এর কালার চার্টটা দেখুন, ঠিক আছে। এবার দেখুন আমি আপনাকে এর ক্যাটলগটাও দেখিয়ে দিচ্ছি, ক্যাটলগটা দেখুন স্যার, ক্যাটলগটা দেখে নিন, ঠিক আছে।
বাহ,
আর প্রাইস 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 দারুণ অসম্ভব প্রাইস থাকবে। প্রাইস থাকবে কি শুধুমাত্র টু সিক্সটি নাইন, দুশো সত্তর টাকা এই ধরনের ড্রেসেসের আপনারা আর্টিকেল পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়াও আর একটা আমি ড্রেস দেখাচ্ছি, প্রাইস শুধুমাত্র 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 দুশো ষাট টাকা। দুশো ষাট টাকার আমি আপনাকে ড্রেস দেখাচ্ছি, একবার একটু দুশো ষাট টাকার ড্রেসটা স্যার একটু দেখবেন, তারপরে আমি আপনাকে ড্রেসটা দেখাচ্ছি। এই দেখুন স্যার দুশো ষাট টাকার প্রথমে প্রিন্ট দেখিনি, এর minimum at a time at a time কিছু না হলেও পনেরো থেকে কুড়িটা আপনারা প্রিন্ট পাবেন, অ্যাট এ টাইম পনেরো থেকে কুড়িটা প্রিন্ট পাবেন।
আচ্ছা,
এখন আপাতত আমার হাতে চারটে রয়েছে, তাই আমি আপনাকে চারটে খুলে দেখাচ্ছি, ঠিক আছে। এবার দেখুন এর প্রোডাক্টটা দেখুন, প্রপার ফুল লেন্থের সাথে প্রোডাক্টটা থাকবে, ঠিক আছে। প্রোডাক্টটা দেখুন, এই হচ্ছে ড্রেসেস। এর যদি ক্যাটালগটা থাকে আমি রিকোয়েস্ট করবো একটু ক্যাটালগটা দেখানোর জন্য। সায়ন এটা এই প্রোডাক্টটা ধরো। এবারে লেন্থটা দেখুন স্যার, প্রপার ফুল লেন্থের সাথে কিন্তু প্রোডাক্টটা থাকবে, ঠিক আছে, প্রপার ফুল লেন্থ একদম উইথ প্রপার লাইনিং এর সাথে, ঠিক আছে।
ওয়াও, অনেকটাই বড়।
আর প্রাইস থাকবে স্যার আপনাকে আমি কি বললাম দুশো ষাট টাকা।
হুম,
মনে হচ্ছে স্যার দুশো ষাট টাকায় প্রোডাক্টটা ঠিকঠাক, একদম দারুণ প্রোডাক্ট।
একদম।
প্রাইস দেবো শুধুমাত্র দুশো ষাট না স্যার, শুধুমাত্র টু থার্টি নাইন রুপিস, দুশো উনচল্লিশ টাকা, দুশো চল্লিশই ধরুন স্যার আপনি দুশো চল্লিশ টাকা এই ধরনের প্রোডাক্ট আমি আপনাকে দেবো স্যার।
আচ্ছা, এত সুন্দর প্রোডাক্ট,
প্রোডাক্টটা দেখুন জাস্ট ওয়াও কন্ডিশনের প্রোডাক্ট, দুশো উনচল্লিশ টাকা, ঠিক আছে, দুশো উনচল্লিশ টাকা এই ধরনের প্রোডাক্ট আমি আপনাকে দেবো।
বাহ দারুণ,
সুরানা ফ্যাশনের কাছে প্রোডাক্ট আপনাকে দেখে ওয়াও বলতেই হবে, just boutique collection, just party wear collection.
wow, সত্যিই Wow, মানে দারুণ কালেকশন।
দেখুন স্যার প্রপার উইথ এমব্রয়ডারির সাথে প্রোডাক্টটা দেখুন কি দারুণ প্রোডাক্টটা। এবারের বটমটা দেখুন স্যার, বটমটা দেখুন কেমন লাগছে স্যার, ভালো লাগ দারুণ লাগছে।
বাহ, একদম ফুল ম্যাচিং।
তো এই ধরনের এই ধরনের কোয়ালিটি আর এই ধরনের বুটিক আর্টিকেল নিতে আপনাকে আসতে হবে অনলি অ্যান্ড অনলি সুরানা ফ্যাশনে। এবার আমি আপনাকে আবার একটা কোয়াট সেট দেখাচ্ছি, প্রোডাক্টটা দেখুন স্যার, প্রোডাক্টটা দেখুন, কটসেটটা জাস্ট ওয়াও কালেকশন প্রোডাক্টটা, ঠিক আছে?
হুম।
তো এই ধরনের বিভিন্ন কালেকশন আপনি সুরানা ফ্যাশনে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? আমি আর বেশি দেরি না করে আপনাকে আর বেশি প্রোডাক্ট না দেখিয়ে আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করার চেষ্টা করছি, কারণ প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে ডেলি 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 নতুন আপডেট হচ্ছে, কারণ আপনারা জানেন যে অলরেডি Kolkata য় কিন্তু পুজো কিন্তু খুব কাছাকাছি চলে এসছে। তো সেক্ষেত্রে অলরেডি অনেকেই পুজোর পারচেসিং চালু করে দিয়েছে। তো আপনারা যদি মনে করছেন নিজের বিজনেস চালু করবেন, তো সেক্ষেত্রে বেশি দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আপনাদের নিজেদের বিজনেস স্টার্ট করুন, আর সঙ্গে সুরানা ফ্যাশনের হাত ধরে চালু করুন, যাতে করে আপনারা মার্কেটে চ্যালেঞ্জিং রেট। আর সুরানা ফ্যাশনের হাত ধরে কেন চালু করবেন তার সবথেকে বড় রিজন হচ্ছে এটা, আপনারা সবসময় জানেন যে কম্পিটিশন এমন একটা জিনিস, সেটাকে বিট করা যায় দুটো জিনিস দিয়ে, এক হচ্ছে প্রপার রেট আর তার সাথে সাথে হচ্ছে ইউনিক প্রোডাক্ট। তো দুটোই আপনি পেয়ে যাবেন সুরানা ফ্যাশনের যে ব্রাঞ্চটা আপনার কাছাকাছি পড়ছে, হয় সেটা Barrackpore কিংবা সেটা নিয়ার বাই এয়ারপোর্ট মাইকেলনগর, যেটাই আপনার কাছাকাছি পড়ছে সেটাতে আপনি ভিজিট করতে পারেন। দুটো ব্রাঞ্চেই same rate, same quality, same quantity থাকে। আজকের ভিডিওটা বেশি দেরি না করে এখানেই এন্ড করছি। আপনাকে এবং আপনার ভিউয়ারদের সুরানা ফ্যাশনের ফুল টিমের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।